বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি ভিসা প্রত্যাশীরা এবং বিশেষ বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার অপেক্ষায় আছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে সৌদি ভিসার অসংখ্য জটিলতা দেখা দিয়েছে, আবার সকল প্রকার ভিসা। তারই ধারাবাহিকতায় সবচাইতে এই মুহূর্তে যারা বেশি ভোগান্তিতে আছেন সেটা হচ্ছে যে ওমরা ভিসা শিথিলকরণ। যদিও বলা হচ্ছে বন্ধ হয়নি, তারা শিথিল করেছে, কিন্তু শিথিলটা এমনভাবে করেছে শতকরা একজনেরও ভিসা হচ্ছে না, ঠিক আছে? তাই এটাকে বন্ধই বলা যেতে পারে, যেহেতু অফিসিয়ালি ডিক্লারেশন দিয়ে তারা বন্ধ করেনি। তারপরে আছে family multiple visit visa. Family multiple visit visa যেটা ফেব্রুয়ারি শুরু থেকে প্রথমে এক মাসের উঠছিল, তারপরে কিছুদিন তিনশো পঁয়ষট্টি দিনের অ্যাপ্লিকেশন যেটা ইনভাইটেশন লেটার যেটা সেটা উঠছিল, কিন্তু ঢাকা থেকে মাল্টিপল সিলেক্ট করে ভিসা করা যাচ্ছিল না। তো মাল্টিপল সিলেক্ট করে ভিসা না করলে আপনি সৌদি আরবে আসলে আপনি একবারই যতদিনের ভিসা পান ঠিক ততদিনেরই সৌদি আরবে স্টে করতে পারবেন, এর বেশি আপনি বাড়াতে পারবেন না এবং বাড়ানো সম্ভব না, কারণ এটা সৌদি আরবের অসংখ্য অভিজ্ঞ লোকেরা ইতিমধ্যে সেটা আপনাদেরকেও বলেছে, আমিও তাদের থেকেই জানি এবং আইন আইনও সেটাই বলে। আর সেটা যত দিন যাচ্ছিল, রমজানের আগে ষাট দিনের দিত, তারপরে পাঁচ পঞ্চাশ দিন এসেছে, আটচল্লিশ দিন এসেছে, পঁয়ত্রিশ দিন এসেছে, পঁচিশ দিন এসেছে। এখন সর্বশেষ এই রমজানের শেষ সপ্তাহে এসে, এখন আমি ভিডিওটা ধারণ করছি রমজানের শেষ সপ্তাহে, এই রমজানের শেষ সপ্তাহে এসে যাদের কাছে ইনভাইটেশন লেটার আছে, ঢাকায় ভিসাটা প্রসেসিং করাচ্ছেন তাসির সেন্টারে, সেখান থেকে আপনাদেরকে ভিসা দিচ্ছে জিরো ডেজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জিরো ডেজ। তাহলে জিরো ডেজটা দিয়ে আপনি কি করবেন? জিরো ডেজটা আপনি ভিসার অর্থ খরচ করলেন, প্রসেসিং এর টাকা খরচ করলেন, তারপরে আপনার পরিশ্রম করলেন বিভিন্ন ডকুমেন্টস গুলো সংগ্রহ করার জন্য, আর জিরো ডেজ that's mean আপনি ট্রাভেল করতে পারবেন না। আর যারা হয়তো পঁচিশ দিনের পেয়েছেন, পঁচিশ দিনের পাওয়ার এখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আগে কিন্তু ভিসা আপনি পাওয়ার পর সৌদি আরবে যখন ঢুকতেন, সৌদি আরবের ইমিগ্রেশনটা ক্রস করার সাথে সাথে আপনার ডে কাউন্ট হতো, অর্থাৎ আপনার দিন শুরু হতো। তো এখন কিন্তু ওই যে সৌদি দূতাবাস যখন আপনাকে ভিসা দিয়ে দিচ্ছে অনলাইনে, যখন অ্যাপ্রুভ হয়ে গেছে, সেখান থেকে কাউন্ট শুরু, অর্থাৎ সেখান থেকে আপনার সময় গোনা শুরু। তো এখন আপনি ভিসা পেলেন কি পেলেন না সেটা জানেন না, ভিসা পেলেন প্রথমে অনলাইনে আসলো, তারপরে আপনার কাছে মেসেজ আসলো, তারপরে আপনি রিসিভ করতে গেলেন, সেখান থেকে ভিসা নিয়ে এসে তারপরে আপনি বিমানের টিকিট বুকিং দিলেন, কোন দিন ভিসা, কোন দিন ফ্লাইট হয় না হয়, সেই অপেক্ষা করতে করতে আপনার বাংলাদেশেই অনেকদিন চলে যেতে পারে। এক্সাম্পল, যদি আপনি বিশ দিনের ভিসা পান, তো বাংলাদেশে যদি আট দশ দিন চলে যায়, আপনি সৌদি আরবে এসে বাকি আবারও যাওয়ার আগে তিন চার দিন আগে চলে যেতে হবে। হ্যাঁ, তাহলে এই পেরেশানি করে এই মুহূর্তে ভিসা প্রসেসিং করানোর দরকারটা কি? আর যারা এখন সৌদি আরব থেকে ইনভাইটেশন লেটার উঠানোর চেষ্টা করছেন, আপনাদেরও ইনভাইটেশন লেটার উঠানোর দরকারটা কি? তাই আপনাদেরকে বলবো, যারা সৌদি আরবে আছেন, আপনাদের ফ্যামিলি আনার জন্য চেষ্টা করছেন, এই মুহূর্তে ইনভাইটেশন লেটার উঠাবেন না। আর যাদের হাতে ইনভাইটেশন লেটার আছে, প্রসেসিং এর অপেক্ষায় আছেন, তারা প্রসেসিং করাবেন না। কারণ হচ্ছে প্রসেসিং করালে ভিসা যদি পেয়ে যান, এটা ভিসার আইন, ভিসার ইন্টারন্যাশনাল ল হচ্ছে আপনি ভিসা পেয়ে গেলে সেই দেশে আপনাকে ট্রাভেল করতে হবে। অন্যথায় পরবর্তীতে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলে তারা দেখবে যে আপনাকে আগে ভিসা দিয়েছিল কিন্তু আপনি ট্রাভেল করেননি, তখন তারা এটাকে একটা ফল্ট ধরে আপনাকে ভিসা রিফিউজ করে দিতে পারে। আর যদি আপনি ভিসা ইনভাইটেশন লেটার উঠিয়েছেন, ভিসা করাননি, সমস্যা নেই। আর যারা তো এখনো উঠাননি তারা তো সমস্যাই নেই। তাই সকলের জন্য, এবং আমরাও ধারণা করছি যে হজের পরপরই সেটা চালু হয়ে যাবে। তার আমাদের পূর্ব অভিজ্ঞতায় যেটা বলে যে ওমরা ভিসা কিন্তু হজের দু তিন দিন পর থেকে ইস্যু শুরু হয়ে যায়, আর মহরম মাসের এক তারিখ থেকে সৌদি আরবে আসা শুরু হয়ে যায়। তা আশা করি সেটাও ঠিক একই সময় শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।